হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ধুন্দুলো কোরমা রান্না। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে একসাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর আগে থেকে আমি ধুন্দুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে লবণ মেখে রেখেছি, যাতে করে ধুন্দুলের গায়ে যে একটা গন্ধ আছে গন্ধটা চলে যায়। আর এগুলোকে আবার ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি রসুন কুচি, পেঁয়াজ কুচিগুলোকে সামান্য পরিমাণ ভেজে নিচ্ছি। আর এভাবে ধুন্দুল রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে, বাচ্চারা তো খুবই পছন্দ করে। আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। এরই মাঝে আমি সব উপকরণ আস্তে আস্তে মিশাবো। দেখতে পাচ্ছেন আমি তেজপাতা দিলাম, আমি পোলা পাতা দিচ্ছি, টমেটো কুচি দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি যাতে করে ঝালটা বের হয়ে যায়। স্বাদ মতো লবণ দিচ্ছি, এক চা চামচ আদা রসুন বাটা দিচ্ছি, পানি দিচ্ছি কষানোর জন্য। আর এতেই হয়ে যাবে কোরমাটা। এক চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি। আর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে মশলা সবগুলো একসাথে মিশে যায়। এরই মাঝে আমি দুই চা চামচের মতন গুঁড়া দুধ দিচ্ছি। আপনারা চাইলে লিকুইড দুধটাও অ্যাড করতে পারবেন। আর ধুন্দুলের কোরমা যে এতটা স্বাদ আসলে আমি নিজেও আগে জানতাম না, তাই আমি দিয়ে দিচ্ছি ধুন্দুলগুলো। খুবই মজাদার কিন্তু একটা রান্না। আমি চিনি দিচ্ছি স্বাদ মতন, সামান্য পরিমাণ গোলাপ জল দিচ্ছি এবং সামান্য পরিমাণ কেওড়া জলও দিব। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা কালারফুল দেখাচ্ছে। তৈরি হয়ে গেলো খুবই মজাদার একটি রান্না ধুন্দুলের কোরমা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর অবশ্যই আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন ধুন্দুলের সিজন থাকা অবস্থায়।
খুবই মজাদার একটি খাবার। আর বাচ্চারা সচরাচর ধুন্দুল জিনিসটা খেতে চায় না, তাই ভাবলাম কোরমা করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল ধুন্দুলের কোরমাটা। কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।